নিজেদের মাঠে পর্তুগালের বিপক্ষে পরাজিত হয়ে এবার উয়েফা নেশন্স লীগের সেমিফাইনাল থেকে ছিটকে পড়েছে জার্মানি। মিউনিখের এলিয়াঞ্জা এরেনায় জার্মানিকে ২-১ গোলে পরাজিত করে এবারের নেশন্স লীগের ফাইনালে উঠেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। পর্তুগালের দুর্দান্ত জয়ের দিন গোলের দেখা পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আরও একটা টুর্নামেন্টে হতাশার বিদায় হল জার্মানির। এদিন পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে অনেকটাই পিছিয়ে ছিল জার্মানরা। অন্যদিকে পর্তুগাল কেবল ৪৫% বল দখলে রেখে প্রতিপক্ষ জার্মানির জালে ১৭ শট নিয়েছে, যার ৬টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধের তৃতীয় মিনিটের মাথায় এগিয়ে যায় জার্মানি। ওয়েটসের গোলে এগিয়ে যায় চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর সেই গোলের উল্লাস বেশিক্ষণ স্থায়ী রাখতে পারেনি জার্মানি। ম্যাচের দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সময়ে ৫ মিনিটের ব্যবধানে ২ গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে পড়ে জার্মানরা। ম্যাচের ৬৩তম মিনিটে কনসিয়েকাওয়ের গোলে সমতায় ফিরে পর্তুগাল। এর ৫ মিনিট পর ৬৮তম মিনিটে জালের দেখা পান ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ মহাতারকার গোলে জয় নিশ্চিত হয়েছে তাদের। ৪০ বছর বয়সে ক্যারিয়ারের ৯৩৭তম গোল করেছেন ক্রিস্টিয়ানো, তাতেই জয় নিশ্চিত হয়েছে পর্তুগালের।